কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিয়ে শাদী দাও, যদি তারা গরিব হয় বিয়ে করলে আল্লাহ তাআলা বরকত দিবেন, ধনী করে দিবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আজাবান লিমান তালাবাল গিনা মিন গায়রি নিকাহ। ওই ব্যক্তির দেখে আমার খুব আশ্চর্য হয় যে ধনী হইতে চায় অথচ বিয়ে করে না। তার মানে বিয়ে করলে কি হবে? আর আমাদের দেশে এখন অভিভাবকরা সবাই ছেলে মেয়েকে বিয়ে দেয় না, কয় আগে নিজের পায়ে দাঁড়া। আরে ভাই, সে কি আরেকজনের পায়ে দাঁড়ানো আছে নাকি? বলে যে নিজের পায়ে দাঁড়া। এই নিজের পায়ে দাঁড়ানোর এটা ব্যাখ্যা দিয়ে শেষ করা কঠিন। কারোর মতে মাসে এক লাখ টাকা কামাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো, কারোর মতে সরকারি একটা চাকরি পাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো। এভাবে করতে করতে বিবাহ দেরি করে। বিবাহ দেরি করলে সমাজে জেনা বাড়বে না কমবে? বাড়বে। ভালো করে শুনে রাখেন মুরব্বীরা, নিজের ছেলেকে মেয়েকে সময় মতো বিয়ে দিতে যদি গড়িমসি করেন, তথাকথিত পায়ে দাঁড়ানোর অপেক্ষা করে, মনে রাখবেন ছেলে মেয়ে যদি দেরিতে বিয়ে দেওয়ার কারণে আকাম কুকাম করে গুনাহে লিপ্ত হয়, আপনারা দায়ী থাকবেন মুরব্বীরা, অভিভাবকরা। অতএব বিয়ে বিলম্ব করবেন না, বিয়েকে সহজ করুন, জেনার পথ বন্ধ হবে। বিয়ে কঠিন করবেন, জেনার পথ সহজ হবে। ঠিক না বে ঠিক? অতএব বিয়ে সহজ করতে হবে, আল্লাহ তাআলার নির্দেশ এটা। তবে হ্যাঁ, একেবারে যদি কোনো ক্ষমতা নেই স্ত্রীর ভরণ পোষণ দেওয়া, তাহলে সে রোজা রাখবে যুবক। কথা বুঝে আসছে? কিন্তু কোনো মতে যদি ডাল ভাতের ব্যবস্থা করতে পারেন, আলহামদুলিল্লাহ। অনেক মেয়ে আছে যারা কোন রকম বেঁচে থাকার উপায় পেলে তারা খুশি, আলহামদুলিল্লাহ। খুঁজে সেরকম।